সহকারী প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসারদের গ্রেড উন্নীতকরণের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় স্মারকলিপি প্রদান। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণের গ্রেড উন্নতিকরণের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় স্মারকলিপি দিয়েছে জেলায় কর্মরত সহকারী উপজেলা শিক্ষা অফিসারবৃন্দ। রবিবার বিকেলে বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে এই স্মারকলিপি প্রদান করা হয়। কর্মকর্তারা প্রথমে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর এবং পরবর্তীতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন। তবে জেলা প্রশাসক না থাকায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক শঙ্কর কুমার বিশ্বাস স্মারকলিপিটি গ্রহণ করেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি মোহাম্মদ ইউসুফ, সাধারণ সম্পাদক নাজমুল হক শিকদার, নাসিরনগর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মাজহারুল হুদা, নবীনগর উপজেলা সহকারী শিক্ষা অফিসার মনসুর আহমেদ সহ প্রমুখ। স্মারকলিপিতে সহকারী প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসার পদে কর্মরত কর্মকর্তাগণের গ্রেড দশম হতে নবমে উন্নতিকরণের দাবি জানানো হয়। স্মারকলিপি প্রদান শেষে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বৃন্দ জানান, এই বিভাগে কর্মরত সহকারী প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসার বৃন্দদের বঞ্চিত রেখে প্রাথমিক ডিপার্টমেন্টের উন্নয়ন ও অগ্রগতি কখনোই সম্ভব নয়। এই কর্মকর্তারা প্রাথমিক ডিপার্টমেন্টের মাঠ পর্যায়ে সকল গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করলেও তারা অবহেলার শিকার। বিগত ত্রিশ বছর ধরে সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে কোনো গ্রেড উন্নতিকরণ করা হয়নি। এতে সহকারী প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসার বৃন্দ বৈষম্যের শিকার হচ্ছেন। এ অবস্থায় শিক্ষার সার্বিক পরিবেশ উন্নতিকরণের জন্য সহকারী প্রাথমিক উপজেলা শিক্ষা অফিসার বৃন্দের গ্রেড উন্নতিকরণের দাবি জানান।
আমরা দীর্ঘদিন যাবৎ তিরিশ বছর যাবৎ একটি পদে আছি, আমাদের কোনো গ্রেড আপগ্রেডেশন নাই, যে কারণে আমরা নবম গ্রেড চেয়ে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে, আর দিয়েছি মাননীয় উপদেষ্টা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় মহোদয় বরাবর আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় এর মাধ্যমে।
আমরা এখানে এসেছি আমাদের সম্মানীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করার জন্য। আমাদের স্মারকলিপির মূল দাবি হচ্ছে আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার যে পদটি, এটি পিএসসি কর্তৃক নিয়োগকৃত গেজেটেড মানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদ। তো এটি তিরিশ বছর যাবৎ বঞ্চিত, মানে এটার কোনো আপগ্রেডেশন আপগ্রেডেশন হচ্ছে না।
আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের কাছে, শিক্ষক এবং এবং প্রধান শিক্ষকদেরকে। সেই জন্য আমাদের গ্রেডটি যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান যুগকে মানে আমাদের প্রাথমিক শিক্ষা আপগ্রেড করার জন্য আমাদের এই পোস্টকে আপগ্রেড করার প্রয়োজন বলে আমরা মনে করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।